নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে নবান্ন অভিযান করে যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদের হয়ে লড়াইয়ে নেমেছেন, আইনি লড়াইয়ে নেমেছেন BJP র আইনজীবী সেল। স্বাভাবিক BJP রই তো কর্মী ছিলেন সবাই, হয় বিশ্ব হিন্দু পরিষদ নয়, আরএসএস নয়, বজরং দল, কোনো না কোনোভাবে রিলেটেড আর কি, সবাই তাদের ডাকে BJP এসছিলেন। ফলে তাদের হয়ে BJP IT cell, BJP র আইনজীবী সেল তারা আদালতে নেমেছেন। বেশ কিছু গ্রেপ্তার হয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। হলফনামায় দেখা যাচ্ছে, বলছে যে পুলিশ প্ররোচিত করেছিল, তাই জন্যই বিক্ষোভকারীরা আক্রমণ করে, ইটবৃষ্টি করে বা অন্যান্য করে। তার মানে BJP হলফনামায় স্বীকার করে নিচ্ছেন যে BJP কর্মীরা আক্রমণ করেছেন, পুলিশকে মেরেছেন, ইট ছুঁড়েছেন। এখন এই ঘটনার প্রেক্ষিতে একটা রব উঠেছে BJP র মধ্যে, কিরম আইনজীবী সেল যারা প্রকাশ্যে দাঁড়িয়ে স্বীকার করে নিচ্ছেন যে আক্রমণ করেছিল নবান্ন অভিযানের দিন BJP কর্মীরা। এবং অনেকে বলছেন যে BJP র তো পয়সার অভাব নেই, এবং এমন একটা রাজনৈতিক দল যাকে কোনোদিন চাঁদা তুলতে হয় না, টাকার যা প্রয়োজন হয় কোটি কোটি টাকা দিল্লি থেকে আসে। ফলে বড় কাউকে দিয়ে এই লড়াই করা যেত, কোনো আইনজীবীকে দিয়ে ব্রিফ তৈরি রেডি করা যেত। একদম লোকাল স্তরের যারা BJP র আইনজীবী সেলে আছেন, মানে এটা BJP র ভার্সন, আমার ভার্সন নয়, যে তারা এই ব্যাপারটার মধ্যে না ঢুকে সহকারী হিসাবে থেকে অন্য কোনো আইনজীবী নাম করা কাউকে দিয়ে এটা লড়া যেত, তাহলে হয়তো এই ভুলটা তারা ক্ষেত্রে হতো না। প্রকাশ্যে দাঁড়িয়ে নবান্ন অভিযানের দিন BJP কর্মীরা আক্রমণাত্মক ভূমিকা নিয়েছেন, পুলিশকে মারছেন, প্ররোচনা পুলিশ দিয়েছে বলেই আক্রমণ করেছেন, এই ধরনের বক্তব্য যদি হলফনামায় থাকে তাহলে তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যে যারা আটক হয়েছেন তারা কতটা মুক্তি পাবেন। ফলে দলের মধ্যে এই নিয়ে একটা ঘোট পেকেছে বলা যেতে পারে। এবং অনেকে বলতে শুরু করেছেন যে BJP স্বীকার করে নিচ্ছেন যে আক্রমণ হয়েছে, BJP স্বীকার করে নিচ্ছেন যে কর্মীরা প্ররোচিত হয়েছেন পুলিশের দ্বারা এবং পাল্টা আক্রমণ করেছেন। ফলে একতরফা যে বিষয়টা হয়েছে, পুলিশ মেরেছে, পুলিশ কাঁদানে গ্যাস সেল ফাটিয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে, এই বক্তব্য কিন্তু BJP দাঁড়াচ্ছে না। ফলে এক্ষেত্রে আন্দোলনের যে ঢেউ একটা BJP মনে করছে উঠেছিল, হলফনামার এই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু একটা উল্টো রিয়াকশন শুরু হয়ে গেছে মানুষের মধ্যে, যে মারমুখী ছিলেন BJP কর্মীরা বা যারা ছাত্র সমাজের তথাকথিত ছাত্র সমাজের ডাকে গেছিলেন BJP কর্মী হিসাবে, তারা মারমুখী ছিলেন। এই প্রশ্নটা কিন্তু দলের মধ্যে উঠতে শুরু করেছেন যে BJP স্বীকার করে নিচ্ছেন, তাদের আইনজীবী সেলির যারা দাঁড়িয়েছেন তারাই স্বীকার করে নিচ্ছেন। ফলে এটা নিঃসন্দেহে সরকার বা পুলিশের কাছে একটা বড় অ্যাডভান্টেজ হিসাবে দেখা দিচ্ছে। ফলে এই হলফনামায় বক্তব্যকে কেন্দ্র করে দলে কিন্তু অনেকে বলতে শুরু করে দিয়েছেন যে আইনজীবী বদলান, দামি কাউকে নিয়ে আসুন, দলের পয়সার অভাব নেই, যারা এই মামলায় লড়ুক। বেশ বহু কর্মী গ্রেপ্তার হয়েছেন, তারা তাদেরকে ছাড়ানোর দায়িত্ব দলের। যে ছাত্র সমাজ বা ডেকেছিল তারা তো ছাড়াবেন না, তাদেরকে সামনে রেখে BJP ডাক দিয়েছিল বা আরএসএস ডাক দিয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই এই কাজটা করার জন্য অন্য কোনো নামকরা আইনজীবীকে নিয়ে আসার প্রয়োজন, না হলে কিন্তু যেভাবে হলফনামাকে রয়েছে তাতে কিন্তু এই কর্মীরা বড় বিপদের মধ্যে পড়বেন এবং ভবিষ্যতে আন্দোলন করার ক্ষেত্রে, এই ধরনের ডাক দেওয়ার ক্ষেত্রে আদৌ কজন আসতে আসবেন, যে যখন দেখবেন যে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় এবং কিছুটা অনভিজ্ঞতার ফলে এই ধরনের হলফনামা তৈরি হয়, ফলে দলের মধ্যে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু নেতৃত্বের কাছে বেশ কিছু কর্মী বা যারা গ্রেপ্তার হয়েছেন তাদের পরিবারের লোকরা এই ধরনের বক্তব্য রাখতে শুরু করেছেন। আমাদের কাছেও এরকম কিছু বক্তব্য এসছেন, তারা বলছেন টেলিফোনে বা অন্যভাবে আমাদের কাছে পাঠিয়েছেন যে এটা বোধহয় ভাবতে হবে। কিন্তু কে করলেন হঠাৎ এত বড় একটা আন্দোলনের ক্ষেত্রে এই ধরনের আইনজীবী ঠিক করার ক্ষেত্রে কে ভূমিকা নিলেন, দলের কোন নেতা বড় ভূমিকা নিলেন, কেন তিনি অন্য কোনো আইনজীবী দাঁড় করালেন না, অভিজ্ঞ সম্পন্ন যাদের নামডাক আছে এই সব মামলা লড়ার ক্ষেত্রে কেন দাঁড় করেন না? ফলে কেউ কেউ বলছেন যিনি দায়িত্ব নিয়েছেন তিনি সাবোতাজ করার চেষ্টা করেছেন, তিনি বোধহয় সরকার পক্ষের কাছে কোনো কিছু তুলে দিতে চাইছেন এবং হলফনামার যদি এটা সত্যি হয় তাহলে হলফনামার ক্ষেত্রে এই জিনিসটা প্রমাণ করছে যে সরকারকে একটা জায়গা দেওয়া হচ্ছে যে আক্রমণ করা হয়েছিল প্রশাসনের ওপর। ফলে কে ইনি, কে, এই নামটা বারবার আসছেন, সবাই জানতে চাইছেন ইনি কে, কার নির্দেশে এই ঘটনাটা ঘটেছে, এই আইনজীবী ঠিক করা হয়েছে, কেন আইনজীবী বাইরে থেকে হায়ার করা হয়নি বা নেওয়া হয়নি, BJP র তো যোগাযোগের অভাব নেই, পয়সার অভাব নেই। ফলে এই নিয়ে দলের মধ্যে কিন্তু নতুন করে আবার একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। ফলে কি হবে সেটা BJP ঠিক করবে, কিন্তু যেভাবে আমরা হলফনামার কিছু অংশ তুলে দিলাম, আমাদের কাছে হলফনামাটা এসছে, কিছু অংশ তুলে দিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে এই রকম যে দলের কর্মীরা যদি সত্যি দেখেন যে আপদে বিপদে তাদের পাশে বড় কেউ দল সেভাবে দাঁড়ায় না, অথচ সামান্য একটা মিটিংয়ের জন্য ফাইভ স্টার হোটেল ভাড়া করা হয় প্রচুর টাকা খরচা করে, তখন দলের কর্মীরা কিন্তু ভবিষ্যতে এই ধরনের আন্দোলন, এই ধরনের ইসেতে আসার ক্ষেত্রেও কিন্তু দুবার ভাববে এবং তাদের বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু এই চিত্রটা পরিষ্কার ফুটে এসছে আমাদের কাছে যেগুলো এসছে। ফলে আজকের এপিসোড এইটুকু, কিন্তু মানে যে মানুষগুলো আটকে আছেন, ন্যায় অন্যায় তো আদালত বলবেন যেহেতু বিচারাধীন বিষয়, কিন্তু যে মানুষগুলো আটকে আছেন তাদের ছাড়ানোর ক্ষেত্রে BJP বোধহয় আরও সক্রিয় উদ্যোগী হবেন এবং প্রকৃত যোগ্য মানুষদের নিয়েই তারা সেই লড়াইয়ে নামবেন, এটা বোধহয় মানুষ মানে BJP দলের কর্মী সমর্থকরা আশা করছেন। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে অন্য বিষয় নিয়ে আসছি। ধন্যবাদ।